আপনার কেরা
আমরা এখানে
আছে মানিব্যাগ কেয়ার?
কি আর হয়তো পড়ে গেছে।
কি হয়েছে ভাই?
একটা মানিব্যাগ পাইছি।
কে?
আমি একটা মানিব্যাগ পাইছি।
আপনি মানিব্যাগ পাইছেন?
হ্যাঁ ভাই, একটা মানিব্যাগ পাইছি, এই যে এখানে পাইছি।
কোথায়?
যার মানিব্যাগ হ্যাঁ খুঁজতেছি, ওই জন্য আমি বসে রয়েছি।
কই মানিব্যাগ কই?
মানিব্যাগ আছে।
টাকা আছে নি মানিব্যাগে?
হ্যাঁ, টাকা আছে।
টাকা আছে।
জি।
আপনি কি করেন?
আমি এই যে বাঙালি কাগজ মাগজ টোকাই।
কাগজ টোকান?
হ্যাঁ, বোতল মোতল টোকাই।
আপনি মানিব্যাগ পাইছেন, কে কে দেখছে?
দেখে নাই কেউ, এই যে এখানে পাইয়া আমি বসে রয়েছি অনেকক্ষণ ধরে, যার মানিব্যাগ তারে পাইলে দিয়ে দিব।
কোন জায়গা পাইছেন মানিব্যাগটা? পাইছেন কোন জায়গা?
এই যে এখানে, এই বেঞ্চের নিচে।
সম্মানিত বন্ধুরা, একটা মানিব্যাগ পাওয়া গেছে। আর এই মানিব্যাগটা হলো এই যে ব্যক্তি, আপনি মূলত কি করেন?
আমি এই যে বাঙ্গারি টোকাই, কাগজ মাগজ।
কাগজ টোকান, বাঙ্গারি টোকান। মূলত ভাই বাঙ্গারি টোকায় বা কাগজ টোকায় যেটা বলা হয় আর কি। সে একটা মানিব্যাগ পাইছে, আর মানিব্যাগটা সে দেওয়ার জন্য হয় এখানে বসে রয়েছে। দেওয়ার জন্য বসে রয়েছেন?
হ্যাঁ, দেওয়ার জন্য বসে রয়েছে।
হয়তো কয়েকজন মানুষজন আছে, ভিড় করছে, আমরা আসলাম আর কি। আসার পরে দেখলাম যে না, আসলে মূলত মানিব্যাগটা কার, আমরা একটু দেখার চেষ্টা করি আর কি। যেহেতু ভিডিও শুট চলতেছে, মানিব্যাগটা একটু আমাদেরকে দেওয়া যাবে?
না, যার মানিব্যাগ তারে পাইলে দিয়ে দিব।
হ্যাঁ, তার মানিব্যাগটা যার, সে কি এখন এখানে আসবে? আপনি বুঝবে যে আপনার কাছে মানিব্যাগ আছে
না, তার হয়তো খেয়াল থাকলে উনি এখানে আসবে, আইসা খুঁজলে আমি তাকে দিয়ে দিব তার জিনিস।
না? মানিব্যাগটা আমাদেরকে দেখেন, আমরা ফোন দিই যে কিনা কোনো নাম্বার আছে কিনা, যদি উনি আসে তাহলে ওনাকে দিয়ে দেবো, কি ঠিক কিনা বলেন?
জি, ঠিক।
আগে দেখতে তো মানিব্যাগে টাকা পয়সা কাগজ কি কি আছে এগুলো তো জানতে হবে আগে। আর আপনি একজন টোকাই মানুষ হয়ে যদি মানুষের এত বড় উপকার করতে পারেন, এটা ভালো না? আপনার তো টাকার প্রতি লোভ নাই মনে হয়।
না না, এটা আমি দরকার নেই তো, যার তারে দিয়ে দিব, এটাই বেটার।
আচ্ছা, তা আমাদের একটু দেন তাহলে, দেখি এটার ভিতরে কি কি আছে। হ্যাঁ, টাকা আছে? হ্যাঁ,
হ্যাঁ, টাকা আছে।
দেখাই যাচ্ছে টাকা।
300। আরও তো খুচরো কিছু টাকা আছে। হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ
লাঞ্চ।
ও, ভোটার আইডি কার্ড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ড্রাইভিং লাইসেন্স। দাদা ঠিকানা তো পাওয়াই যাবে, সমস্যা কোথায়? ড্রাইভিং লাইসেন্স গুরুত্বপূর্ণ জিনিস আছে।
হ্যাঁ
আমরা দেখি আর কিছু আছে না? আরও তো অনেক কার্ড আছে।
নাম্বার আছে।
ড্রাইভিং লাইসেন্স তো ধরেন, এগুলো আপনি ধরেন। অনেকগুলো ভিজিটিং কার্ড আছে। হ্যাঁ,
হ্যাঁ
আমি তো হোসেন, অনেকগুলো তো কার্ড। একটা নাম্বারে ফোন দিই। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটাতে আর ছবি লাগে, এটা কি এর নাম্বার নেই? আচ্ছা, এই নাম্বারটা একটা ফোন দিই। হ্যাঁ, দাঁড়ান তো একটু। আর ছবি দেওয়া এই লোকটা নেই মনে হয়।
হ্যাঁ, হইতে পারে, একটু দেখেন।
ছবি দেওয়া আছে একটা। জি,
আমার কাছে তো ফোন নাই, ফোন থাকলে তারে ফোন দিতাম, তো আমি বুঝি না।
আচ্ছা, আমি ফোন দিতেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই নাম্বারটা পাওয়া গেছে একটা মানিব্যাগের ভিতর, একটা মানিব্যাগ পাওয়া গেছে, সাথে একটা ভোটার আইডি কার্ড পাওয়া গেছে, তারপরে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার হারানো গিয়েছে।
জি,
এই কোথায়, এটা কোথায় দিয়েছে?
এটা হলো এই যে বুড়িগঙ্গার কাছে আর কি, তুরাগ নদীর পারে, নদীর পারে।
ও না, আসলে আমি ওইদিকে ঘুরতে আসছিলাম কিন্তু আমি ওইদিকে ঘুরতে আসছিলাম তো, এই দেখছিলাম হয়তো বা পড়ে গেছে। আমি আরো সব দিকে খুঁজতেছি আর কি, মানে ব্যাগটা পাচ্ছি না। এখন কি মানে আমি আসতে চাচ্ছি, আমাকে ব্যাগটা কি আমাকে দেওয়া যাবে?
আচ্ছা, আপনি এখানে আইলে পাবেন, আমি এখানেই আছি, আপনি এখানে আসতে পারবেন? কত দূরে আছেন এখন?
এখানে এটা আপনার, আমি এত আপনি ফ্যামিলি হাউস।
তাহলে তো কাছাকাছি আছেন, 2-4 মিনিট লাগবে, একটু এসে নিয়ে যান।
ও আচ্ছা, তাহলে আপনার থাকেন, আমার বেশ সময় লাগবে না, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু আসেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, ওই লোক আসতেছে, রাখেন এখানে। হ্যাঁ, আপনি ওই লোকের কাছে দিবেন, নিজে হাতে দিবেন?
হ্যাঁ, ওই যেটা, হ্যাঁ আমি নিজ হাতে দিব তাকে।
আচ্ছা ঠিক আছে, লোক আসতেছে, আসুক। হ্যাঁ
জি
আসুক, ওয়েট করেন একটু। হ্যাঁ, উনি আসবে এখন, এখানে আসবে।
জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মানিব্যাগ কি আপনার?
জি আমার।
আচ্ছা,
জি
মানিব্যাগটা এই ব্যক্তি পাইছে,
আসসালামু আলাইকুম।
কি করে জানেন?
জি না, আমি তাকে চিনি না।
বাঙ্গারি টোকায়।
তাকে দেখতে তো বোঝা যাচ্ছে।
আপনি কি এখানে আসছিলেন?
হ্যাঁ, আমি এই যে টুলে বসছিলাম তো হয়তো বা পিছন থেকে পড়ে গেছে।
দেখে কোন জায়গা পাইছেন? মানে পাইছেন কোথায়?
এই যে এখানে পাইছি, এই জায়গায় পাইছি। আমি মালপোকে যাওয়া ধরছি তো, যাওয়ার পথে দেখি এখানে একটা মানি ব্যাগ পড়ে রয়েছে, তো ওটা উঠে রাখছি। ওই হয়তো অনেক দরকারি জিনিস আছে, কেউ হইলে নিয়ে যাবে, ওই জন্য আমি এটার জন্য অনেকক্ষণ ধরে বসে রয়েছি।
আপনার মানিব্যাগে কি কি আছে?
জি, আমার মানে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমার এনআইডি কার্ড আছে, আর দরকারি কিছু কাগজপত্র আছে।
টাকা আছে?
টাকা জি
কত টাকা?
হ্যাঁ, 100 টাকা নোট আছে তিনটা, আর হচ্ছে 20 টাকা নোট আছে চারটা, আর একটা 10 টাকা, টোটাল 390 টাকা আছে।
390 টাকা।
জি
টাকা দেখি কয় টাকা আছে, দেখেন একটু। হ্যাঁ, এটা কি মানিব্যাগ আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার এই যে ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে।
না না, আপনার চেহারার সাথে তো মিল আছে, এখানে আমি বুঝতে পারছি। এই যে ড্রাইভিং লাইসেন্সের চেহারার সাথে আপনার সাথে মিল আছে প্রায়টাই। এই যে
জি হ্যাঁ, এটাই আমার ড্রাইভিং লাইসেন্স।
এটা বাজে আছে, টাকাও কম বেশি আছে। এখন সে তো গরিব মানুষ, সে পাইছে, আপনার পাই আপনারা দিয়েছে, সবাই তো আর দেয় না।
পাইছে, আমার তো এটা মানে দরকারি জিনিস, আমি ড্রাইভিং।
আপনারটা আপনি দেন, আপনি যেহেতু পাইছেন, দিয়ে দেবেন না তাকে?
হ্যাঁ, তার জিনিস হইলে তাকে দিয়ে দিব।
সে তো বলতে পারছে তার লাইসেন্স টাইসেন্স সব ঠিক আছে।
এটি ঠিক আছে, এটি আপনার?
হ্যাঁ জি জি, সব করে আমার।
ও, তাহলে আপনার আপনি নিয়ে যান।
শুনেন, আমি এটা আপনাকে খুশি হয়ে দিলাম, আপনি এটা রাখেন। হ্যাঁ
না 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 না
না না, রাখেন রাখেন, সমস্যা নেই,
না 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 না
নেন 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 নেন
রাখেন রাখেন। আপনি
না, টাকা
নেন নেন, সমস্যা নাই, নেন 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 নেন
থাক, আজকে
না না না,
নেন নেন
আপনি আজকে আর বোতল ঢুকাতে হবে না, আপনি যা হয়েছে আপনি, আমি খুশি হয়ে দিছি আর কি, এটা খুশি মনে দিছি, আপনি রেখে দেন।
আমরা তো না, টাকা লাগবে না, টাকা দিয়ে কি
না না, রেখে দেন, রেখে দেন, না রেখে দেন।
নেন নেন নেন।
আপনি আমার অনেক বড় উপকার করছেন। আমি মনে করেন যে জব করি, আমার ড্রাইভিং যদি আজকে না পাইতাম তাহলে হচ্ছে গিয়ে আমার হয়তো বা জবেতে আজকে বেরও করে দিতে পারতো। আমি মনে করেন যে একটা ফ্যামিলি চালাই, জব করি, এখন আপনি আমার অনেক বড় উপকার করছেন আর কি। যাই হোক, আমি আপনার দ্বারা মানে আজীবন কৃতজ্ঞতা থাকবো। এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, আপনি রেখে দেন।
না আপনি।
টোকাইয়ের প্রতি একটা মানুষের ঘৃণা জমে, তারা দেখলে কি মনে হয় ঘৃণাটা জমবে আর?
না, তার মতো মানুষ যদি আসলে দুনিয়াতে থাকে তাহলে হয়তো বা আমাদের দেশটা আসলে এরকম হইতো না। অনেক জায়গায় কিন্তু অনেক রকম হয়, কিন্তু ওর মতো লোক আসলে বেঁচে থাকা দরকার।
সম্মানিত বন্ধুরা, আমরা রাস্তার পাশে অনেক টোকাই আছে, রাস্তার পাশে থাকে, রাস্তার পাশে ঘুমায়, আবার ওখান থেকেই আবার সকালবেলা উঠে কাগজ টোকানো শুরু করে। আমরা তাদেরকেই অনেকে ঘৃণার চোখে দেখি, কেউ তাদেরকে গালাগালি করি, কেউ তাদেরকে খারাপ মন্তব্য করি তাদেরকে নিয়ে। কিন্তু মানুষ সব একত্রিত না, সব টোকাই আবার খারাপ না, কারণ কিছু পরিস্থিতির শিকার অনুযায়ী হয়, অভাবে আবার কিছু স্বভাব নষ্ট হয়ে যায়। তিনি কিন্তু এই যে মানুষটা, সে একজন টোকাই, আর টোকাই বলে যে তাকে ঘৃণা করবেন এমনটা নয়, কারণ সে টোকাই হওয়ার সত্ত্বেও কিন্তু তার মানিব্যাগটা পাওয়ার পরে তাকে কিন্তু ফিরিয়ে দিছে। এটাই হলো বাস্তবতা। আমরা সবাই এইসব গরিব মানুষদের পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ যেন এইসব মানুষকে সুস্থ দান করে, সবাই দোয়া করবেন।
আচ্ছা তাহলে আসেন, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ আপনি ভালো থাকবেন, হ্যাঁ জি আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ভালো থাকবেন ভাইয়া। ঠিক আছে, খুশি তো আপনি?
জি জি জি।
খুশি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।